গালি মারেন, এইসব করা যাবে না। আপনি আমানুর রহমান সাহেব আমার এলাকার লোক, ইশরাক সাহেব আমার দোহারের লোক, দুই এলাকায় বাড়ি। এই দুই এলাকার লোক দুইজনই ভালো। আমরা চাই না মেম্বার ইলেকশন না হোক, হান্ড্রেড পার্সেন্ট মেম্বার ইলেকশন দিতে হবে, বাস্তবায়ন করে আগস্ট সেপ্টেম্বরের ভিতরে।
আগস্ট সেপ্টেম্বরের ভিতরে।
এই যে আগস্ট সেপ্টেম্বর ঘোষণা দেন মেম্বার মেম্বার ইলেকশন। স্থানীয় স্থানীয় সরকার কাটা উঠতে পারছি, মানে বসাইছি এটা কথা পোলা ভাই, তাই বলে ভাববো না। তুমি স্থানীয় সরকার মন্ত্রী হইছো, মেম্বার ইলেকশন যদি না দাও তোমার ওই গদি থাকার কোনো অধিকার নাই। মেম্বার লাগবে, তোমার লোক নাই, মেম্বার না হইলে লোক পাইবা কই, চেয়ারম্যান না হইলে লোক পাইবা কই? তুমি এখন ঘোষণা দাও, নির্বাচন কমিশনার এখানে দাও তাড়াতাড়ি member election, city mayor election যদি না দাও তিন মাসের ভিতরে, ছয় মাসের ভিতরে চেয়ারম্যান ইলেকশন, ডিসেম্বরের মধ্যে উপজেলা ইলেকশন না দাও, তাহলে আগামী ডিসেম্বরে, পরের ডিসেম্বরে জাতীয় নির্বাচন কিভাবে হইব? এটার মানে তোমরাই আমাকে ঠেকায় রাখতাছো, আমাকে মেম্বার দাও না, চেয়ারম্যান বানাও না, তোমরা খালি এমপি হইতে চাও, হইতারো না।
কাজী ভাই, প্রশ্ন করা যাইব? আপনি কি
এবার তো চেয়ারম্যানের দাঁড়ামো প্রথম, তারপরে উপজেলা দাঁড়ামো, তারপরে এমপি দাঁড়ামো, তারপরে প্রধানমন্ত্রী দাঁড়ামো।
তাহলে আপনার আপনার কাছে প্রশ্ন
বারে বারে পথ চেঞ্জ করলে হইব?
না, পথ একটাই, আমি প্রধানমন্ত্রী পদপ্রার্থী আছি, থাকবো।
খায়রুল ভাই, প্রধানমন্ত্রী পদপ্রার্থী,
এই ভাইও শহীদুল ভাই প্রধানমন্ত্রী পদপ্রার্থী আছে, থাকবে। আমিও প্রধানমন্ত্রী পদপ্রার্থী আছি, থাকবো। আমি চেয়ারম্যান ইলেকশন করবো না, প্রথম মেম্বার ইলেকশন, তারপর চেয়ারম্যান ইলেকশন, তারপর উপজেলা ইলেকশন, তারপরে এমপি ইলেকশন, তারপরে মন্ত্রীতে অমুক, তারপরে প্রধানমন্ত্রী।
তাহলে আপনি কি চান প্রতি মাসে মাসে একটা ভোট হোক আপনার
তার
মাসে মাসে না, তিন মাসের ভিতর মেম্বার চেয়ারম্যান ইলেকশন শেষ, ছয় মাসের ভিতর উপজেলা ভাইস চেয়ারম্যান শেষ, ডিসেম্বরের মধ্যে উপজেলা চেয়ারম্যান শেষ, তারপরে জুন জুলাইয়ের মধ্যে তিন মাস সংস্কার হইব, নির্বাচন হইব, তারপরে পরে ডিসেম্বরে জাতীয় নির্বাচনের রোডম্যাপ ঘোষণা দিয়ে দিব।
প্রধানমন্ত্রী, এরপরে তিন মাসে উপজেলা? ও, তাহলে আপনি কি এই যে এই ছয় মাসে আপনি ধাপে ধাপে ভোট করবেন?
দুই দুই বছর তা কই নই, দশ বছর না, দুই বছর।
ও, আপনি এই ধাপে ধাপে ভোটে দাঁড়াবেন, আর আপনি প্রধানমন্ত্রী পদপ্রার্থী হতে চান,
তারপরে
না চিকিৎসা করো আগে।
তাহলে আপনার মন্ত্রী পরিষদে কি কি লোক লাগবে?
আরে ভাই, আমি তো মন্ত্রী হইয়া তারপরে প্রধানমন্ত্রী। প্রথম মেম্বার ইলেকশন, তারপর চেয়ারম্যান ইলেকশন, তারপরে উপজেলা, তারপরে এমপি, তারপরে মন্ত্রী, তারপরে প্রধানমন্ত্রী। প্রথম তিন মাসে মেম্বার ইলেকশন শেষ, ছয় মাসে চেয়ারম্যান ইলেকশন শেষ, ডিসেম্বরের মধ্যে পৌরসভা মেয়র ইলেকশন, তারপরে মার্চের ভিতরে উপজেলা নির্বাচন শেষ, তারপরে ডিসেম্বরে রোডম্যাপ ঘোষণা হয়ে যাবে।
এর মানে আপনি তিন মাস তিন মাস ক্ষমতা থাকতে চান?
এর মধ্যে ডিসেম্বরে জাতীয়, পরে ডিসেম্বরে জাতীয় নির্বাচন।
বড় ভাই মনে করেন আপনি।
কালকে কইছে আমরা তো নির্বাচন চাই, আমরা নির্বাচন চাই না, আমরা কইছি রোডম্যাপ ঘোষণা করেন, জাতীয় নির্বাচনটা কবে হইব? মানে এই ডিসেম্বরে তো জাতীয় নির্বাচন হইব না, বিএনপিও জানে।
আর উপদেষ্টারা কইছে ডিসেম্বরের পরে জুন জুলাই হইতে পারে সম্ভাবনা। তো আমরা জনগণ বলি, যত তালিবালি করো, বিএনপি বলো, বিপিনুর বলো, আর আমার নাগরিক পার্টি বলো, আর ওই যে কি উপদেষ্টা বলো, আমি ডক্টর ইউনূস বলো, আমি খাইরুল মেম্বার ইলেকশন করমু, চেয়ারম্যান ইলেকশন করমু, উপজেলা না হইলে সমস্যা নাই, তারপরে জাতীয় ইলেকশন, মেম্বার ইলেকশন, উপজেলা ইলেকশন না করা পর্যন্ত স্থানীয় সরকার, স্থানীয় সরকার মন্ত্রী বলি তোমাকে, যদি স্থানীয় সরকার নির্বাচন যদি না দাও, তোমরা গণবিরোধী, গণভোট বিরোধী।
চেয়ার মানে মেম্বারই তো একসাথে নির্বাচন হয়। আচ্ছা, আপনি বিএনপি কি স্থানীয় নির্বাচন চায়?
ধন্যবাদ। বিএনপি চায় না, বিএনপি কইছে, বিএনপি তো আবার কইছে, ঘুরাইছে, বিএনপি কইছে তো আমরা ভোট চাইতাছি না, আমরা কইতাছি আরে না, আমি হই না, আমাকে কথা হইনা হইনা তার আগে বুদ্ধি হইছে, তারা কইছে হোক না, বিএনপির তো লোকের অভাব নাই।
ও আপনাদের বলে চাই না, আমার কথা শুনলে না চাইতেছে তারা আমার কথা শুনলে আর তাকে বুদ্ধি হয়েছে।
তাকে এই ডিসেম্বরে যদি জাতীয় নির্বাচন না দেয়, পরের ডিসেম্বরে দিব, এই রুট ম্যাপটা তো কইব, তাহলে তো স্থানীয় না বৈঠক না, আমরা শুনি ফেসবুকে বিভিন্ন তাদের কথাবার্তা আমরা বুঝি, আমরা তাদের মনের পালস বুঝি।
বিএনপির সাথে কি আপনাদের বৈঠক হয়েছে?
এই ডিসেম্বরে বিএনপিও নির্বাচন চায় না, পরের ডিসেম্বরে চায়, কিন্তু রোড ম্যাপটা তো হইতে রোড ম্যাপ দেওয়া লাগে। আগে যতই রোড ম্যাপ করেন, জনগণ তো মেম্বার ইলেকশনের উপর রোড ম্যাপ মানে জাতীয় নির্বাচন কবে হইব এটা ঘোষণা হইব, আর এর মধ্যে মেম্বার ইলেকশনের ঘোষণা দিতে হইব, চেয়ারম্যান ইলেকশনের ঘোষণা দিতে হইব।
আচ্ছা, রোড ম্যাপ বলতে কাকে কি বোঝাতে চাচ্ছেন? না, সেক্ষেত্রে এটাকে ডেডলাইনও তো বলা যায়। রোড ম্যাপ কেন বলে?
ডেডলাইন, হ্যাঁ ডেডলাইন, আর ডেডলাইনই ধরেন, রোড ম্যাপ আর ডেডলাইন, প্ল্যানিং, প্ল্যানিং, জনগণের প্ল্যানিং।
রোড ম্যাপ কেন বলে? হ্যাঁ, আপনি কইতে থাকেন, খালি কইতে থাকেন।
আরে ভাই, দুই দিন আগে আমি কইছিলাম, জনগণ আমারে দশের রাস্তায় কয় মেম্বার, আরে ভাই মেম্বার ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন যদি ডিসেম্বরের মধ্যে উপজেলা ইলেকশন দিয়া হালাই, তাহলে তো পরের ডিসেম্বর একটা ইলেকশন হয়।
এ কমিশনার,
কইতে কইতে ঈদ জায়গা, এই ঈদ যাইবো, পরের ঈদ যাইবো, এইভাবে দুই বছর এমনি যায়।
আচ্ছা, কোরবানি এই নিয়ে
করে দুই বছর না পাঁচ বছর এই নচ্ছে নামান যাবো। তাহলে আমরা যদি নির্বাচনমুখী হই, যদি এই ডিসেম্বরের মধ্যে যদি আমরা সব ইলেকশন কমপ্লিট করি, তাহলে পরের ডিসেম্বরে জাতীয়।
আইতেছি, মানুষ টাইম দাঁড়াইতে।